Hey everyone, happy new year to all my friends and families. আমি আজকে আমার ফ্যামিলির সাথে বেরিয়ে পড়েছি একদম বাড়ির কাছেই ছোট্ট একটা পিকনিক করতে। এই পিকনিকটা হবে খুবই ছোট্টখাট্ট পিকনিক, কারণ বাড়িতে আমরা সব কিছুই কিন্তু রান্নাবান্না করে রেডি হয়েই বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার কথা ছিল একটু দূরে, কিন্তু হঠাৎ করে সেটা ক্যান্সেল করে আমরা বললাম চলো বাড়ির এই কাছাকাছি আমরা এখানে ছোট্টখাট্ট একটা পিকনিক করে নিই। খাবারগুলো যেহেতু আমাদের আগে থেকেই রেডি করা ছিল, আর এই খাবারগুলো নিয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। ফ্যামিলি বলতে আমরা ছিলাম শুধুমাত্র আমার হাজবেন্ড, মা, আমার মেয়ে আর আমি। আর ঠাম্মু বা ঠাম্মি যাই বলি না কেন আসতে পারেনি, কারণ ঠাম্মি বাইরে খুব একটা আসতে পছন্দ করে না, তাই বাড়িতেই থেকে গেছে। আর আমরা কিন্তু আমাদের মতো যা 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 খাবার আমরা বানিয়েছিলাম এবং যতটুকু পরিমাণ আমাদের খাবার লাগবে সেই খাবারগুলো আমরা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখানে একটা একদম নিরিবিলি জায়গা খুঁজেছি যেখানে কোনো আরও আশেপাশে লোকজন থাকবে না। একটা জায়গা ছিল যেখানে কিন্তু অনেকজনই বাইরের, মানে অনেক লোক আর কি পিকনিক করছিলেন, কিন্তু আমরা বেছে নিলাম যে আমরা একদম নিরিবিলি একাই কিন্তু আমরা থাকবো, আর কেউ থাকবে না, আমরা শুধু চারজন মিলে এই পিকনিকটা করব। তো আমাদের কিন্তু পিকনিক করতে খুব ভালোই লাগে, আর আমরা কিন্তু মাঝে মধ্যেই পিকনিকের নাম করে ফিস্ট বা পিকনিক যাই বলুন না কেন আমরা করে থাকি। তো এর আগেও কিন্তু একটা করা হয়েছিল যেটার ভ্লগ আমি দিতে পারিনি। আর এটা কিন্তু আমরা একদম বছরের শুরুতেই প্রথম দিনেই কিন্তু এই পিকনিকটা করেছি। পোস্ট করতে আমার লেট হলো, আমি আজকে এটা পোস্ট করছি। আর ভিডিওটা দেখে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন এই ভিডিওটা কেমন লেগেছে। খুবই ছোট্ট করে আমি এই ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, খাবারগুলো তো বলতেই হবে যে কী কী খাবার বানিয়েছি। খাবারগুলো কিন্তু প্রত্যেকটা খাবার একদম লোভনীয় ছিল। এখানে বানানো হয়েছিল কড়াইশুটির কচুরি, আর এই কড়াইশুটির কচুরি আমরা ব্রেকফাস্টে খেয়েছি, তাই খুব একটা আনিনি, মাত্র দুটো এনেছিলাম। আমার হাজব্যান্ড যেহেতু বললো ও কড়াইশুটির কচুরিটা আবার খেতে চায়, তো কড়াইশুটির কচুরি ছিল, ছিল কাশ্মীরি আলুর দম, ফুলকপির রোস্ট ছিল, ছিল এখানে ভেজ ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল এখানে দই চিকেন বা বলতে পারেন চিকেন কষা একদম লাল লাল করে। প্রত্যেকটা খাবার কিন্তু অসাধারণ ছিল, মানে বলে বোঝানো যাবে না, এগুলো এতটাই টেস্টি বানানো হয়েছিল। এগুলোর রেসিপি কিন্তু আমি কোনো কিছু শেয়ার করব না, শুধুমাত্র এই ছোট্ট করে একটা ভ্লগ বানিয়েছি, কারণ দিনটা আমরা একটু এনজয় করতে চেয়েছিলাম নিজেদের মধ্যে। আর এরকম ধরনের পিকনিক আপনারা কেউ করেছেন কিনা বা কেউ করে থাকেন কিনা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। দূরে না গিয়েও কিন্তু বাড়ির কাছাকাছি থেকে এরকম ধরনের ছোট্টখাট্ট পিকনিক করে কিন্তু ভালোই বেশ মজা লাগে। আর আমরা ইচ্ছা আছে আমাদের যে আগামী দিনগুলোতে আরও এরকম ছোট্টখাট্ট পিকনিক করার, যদি করি অবশ্যই কিন্তু চেষ্টা করব আপনাদের সাথে এরকম ছোট্টখাট্ট ভ্লগ বানিয়ে শেয়ার করার। আপনারা প্লিজ পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা নতুন ভ্লগটা বা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমায় সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর আজকের জন্য এই ছোট্টখাটো ভ্লগটা বানালাম। আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভ্লগ নিয়ে ফিরে আসবো।